ঐক্যমত কমিশন মোটামুটি ব্যর্থ। তারা আজকের সপ্তম ঐক্যমত কমিশনের বৈঠক, সপ্তম বৈঠকেও তারা একমত হতে পারেনি সামনের নির্বাচন, সংস্কার কোনটা আসলে কীরকমের হবে। তো বিএনপির জন্য যারা সংখ্যানুপাতিকের বিরোধী, সংস্কারের বিরোধী, তাদের জন্য এবং যারা পক্ষে তাদের জন্য, দুটা দলের জন্যই একটা সলিউশন আছে। আমার এই ভিডিওটা যদি ঐক্যমত কমিশন পর্যন্ত পৌঁছায়, আমি আপনাদেরকে অনুরোধ করব, দুটি অপশন সামনে আনা যেতে পারে সংস্কারের আলোকে। সেটা হচ্ছে, যদি সংখ্যানুপাতিক নির্বাচন এবং অন্যান্য যে সংস্কারে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারছে না, তাদের জন্য যদি এরকমের করা হয় যে যেহেতু সংখ্যানুপাতিক কেউ পক্ষে কেউ বিপক্ষে, তো আগামী জাতীয় নির্বাচনের আগে একটি জাতীয় সংসদ গঠন হবে, জাতীয় সরকার হবে। সংসদে 24-এর গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে প্রত্যেক দলের সমান সমান সংসদ সদস্য সেখানে প্রতিনিধিত্ব করবে জাতীয় সরকারে। তো যারা পক্ষে বিপক্ষে সমস্ত দলের সারা দেশের সমস্ত জনগণের প্রতিনিধি যখন এই জাতীয় সরকারে সংসদে পার্টিসিপেট করবে, তারা নির্ধারণ করবে আগামী জাতীয় সংসদ নির্বাচন কীরকমের হবে, সেটা কি সংখ্যানুপাতিক হবে না চলমান যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া হবে। এবং এই সংসদে, এই জাতীয় সরকারে এবং এই সংসদে সমস্ত সংস্কার, নির্বাচন যা কিছু করা দরকার, যেহেতু সব দলের প্রতিনিধি এই সংসদে থাকবে, তো সেই সংসদে আগামীর বাংলাদেশ বিনির্মাণে কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি সংস্কার করতে হবে, এগুলো নির্ধারিত হবে। তো আমাদের একটা জাতীয় সরকার দরকার, পাশাপাশি আমরা রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ভারসাম্য চাই। তো সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে আমরা এখানেই ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে জাতীয় সরকার একটা আলাদা এবং রাষ্ট্রপতির কার্যক্রম আলাদা করে দিতে পারি। রাষ্ট্রপতির কার্যক্রম কীভাবে আলাদা করতে পারি? রাষ্ট্রপতিকে আমরা 6 বছরের জন্য নির্বাচন করতে পারি এই জাতীয় সরকার। যত সংস্কার, যত সংশোধন, আগামী নির্বাচন কিভাবে হবে, সব কিছু এই 5 বছরের জাতীয় সংসদে যারা থাকবে, এই সংসদে এই সরকার নির্ধারণ করবে যে কিভাবে আগামী নির্বাচন হবে, কিভাবে সংবিধান সংস্কার হবে, কিভাবে সংশোধন হবে, সংস্কার হবে, যা কিছু এই জাতীয় সরকার সমস্ত দলের প্রতিনিধি যখন সংসদে থাকবে তারা নির্ধারণ করবে। তাহলে এই ঐক্যমত কমিশনের দরকার নাই, সংস্কার কমিশনের দরকার আছে কিন্তু ওদের দায় নাই, কোনো নির্বাচন কমিশনের দায় নাই। এরা সবাই সংসদে থাকবে, এরা নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কিভাবে হবে, আগামী নির্বাচন কিভাবে হবে, কিভাবে সংস্কার হবে।
এই যেগুলো ফালতু আলোচনার মতো একটা চলতেছে, মানে কোনোভাবেই বসে ব্যাঙ এক পালায় উঠানো যাচ্ছে না। কেউ কারো ধার ধারি না, কেউ রাজি কেউ রাজি না, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, মিটিং হচ্ছে, আসলে ঐক্যমতে এসে পৌঁছানো যাচ্ছে না। দরকার নাই, এত ঐক্যমতের কিছু নাই। একটা সংসদ গঠন হোক, একটা জাতীয় সরকার গঠন হোক, ওই জাতীয় সংসদ সমস্ত দলের প্রতিনিধি যখন সংসদে থাকবে তারা নির্ধারণ করুক কিভাবে কি হবে। শুধুমাত্র এখানে একটা ভারসাম্য নিয়ে আসা দরকার, রাষ্ট্রপতির কাঠামোটা ভিন্ন হয়ে যাক এবং প্রধানমন্ত্রীর কাঠামোটা ভিন্ন হয়ে যাক। এটা নিয়ে বিস্তার আলোচনা আছে, আরও আছে, সংক্ষেপে বললাম। রাষ্ট্রপতিকে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সশস্ত্র বিভাগ, দুদক, নির্বাচন কমিশন, অডিট বিভাগ এগুলো দিয়ে ডক্টর ইউনূসকে আলাদা করে দেওয়া হোক, তাকে রাষ্ট্রপতি বানায় তাকে আলাদা করে দেওয়া হোক এবং জাতীয় সরকারের একটা সরকার গঠন করে দেওয়া হোক। ওখানে সমস্ত দলে পারে তারা করুক, তাদের যা মন চায় তা করুক, যেভাবে মন চায় সেভাবে করুক। আমরা শুধু একটু দেখি, যেহেতু সব জনগণের প্রতিনিধি, সব দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। আহ্বান করব ঐক্যমত কমিশনকে, এখানে সবাই ঐক্যমত হবে। যেহেতু সংখ্যানুপাতিকে তারা বিশ্বাসী না, কেউ সংখ্যানুপাতিকের পক্ষে, কেউ বিপক্ষে, আগডুম বাগডুম বহু কিছু, ঐক্যমতে পৌঁছানো যাচ্ছে না, তো দরকার নাই, ঐক্যমতে পৌঁছানোর দরকার নাই। একটা সংবিধান গঠন, মানে সংবিধান আর কি বলে, সংসদ গঠন হোক, একটা জাতীয় সরকার গঠন হোক, ওখানে সব দলের প্রতিনিধি থাকুক, তারা যা মন চায় তা করুক। ঐক্যমত কমিশনের পর্যন্ত যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, আমি বলবো যে আপনারা এই প্রস্তাবটা দেন, একটা জাতীয় সরকার গঠন হোক, ওই সরকার যা মন চায় তা করুক, এত মাথা ব্যথার দরকার নাই। তো সবাইকে ধন্যবাদ।